বলিউড অভিনেতা সাইফ আলী খানের কন্যা সারা আলি খান। বলিউডে এখনো অভিষেক না হলেও নানা কারণে আলোচনায় থাকেন তিনি। এর আগে প্রেমের সম্পর্ক এবং পার্টির ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। এবার সারা আলীর বিকিনি পরিহিত ছবি ইন্টারনেটে ভাইরাল হয়েছে। প্রকাশিত ছবিতে দেখা যায়, সাদা কালো ডোরাকাটা বিকিনি পরে টেলিভিশনের প্রযোজক বিকাশ গুপ্তর সঙ্গে দাঁড়িয়ে আছেন সারা। ছবিতে বেশ আবেদনময়ী ক্যামেরাবন্দী হয়েছেন সারা। ছবিতে বেশ আবেদনময়ী রূপে ক্যামেরাবন্দী হয়েছেন সারা। ছবিটি শেয়ার করেন বিকাশ, কিন্তু শেয়ার করার পর তা মুছে ফেলেন তিনি। ধারণা করা হচ্ছে, সারা কোনো বিতর্ক চায় না বলেই ছবিটি মুছে ফেলেছেন বিকাশ। সম্প্রতি শোনা যায়, সালমান খানের ভগ্নিপতি আয়ুষ শর্মার সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছেন সারা আলি খান। আর এই সিনেমার মাধ্যমে বলিউডে অভিষেক হবে তার। নাম ঠিক না হওয়া এই সিনেমার শুটিং চলতি বছরের নভেম্বরে শুরু হবে বলে জানা গেছে। এর আগে শোনা গিয়েছিল করণ জোহরের প্রযোজনায় স্টুডেন্ট অব the year 2 সিনেমার এর আগে শোনা গিয়েছিল করণ জোহরের প্রযোজনায় স্টুডেন্ট অব the year 2 সিনেমায় টাইগার শ্রফের বিপরীতে অভিনয় করবেন সারা। কিন্তু পরবর্তীতে জানা যায়, একাধিক নায়িকা রয়েছে এমন সিনেমার মাধ্যমে ক্যারিয়ার শুরু করতে চান না সারা।